আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির কার্যালয়ে একাত্ম মানবতাবাদের প্রণেতা পণ্ডিত দীন দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিবস পালিত হল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি মাননীয় শ্রী স্বরূপ চৌধুরী মহাশয়, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় শ্রী বাপি সরকার মহাশয় সহ অন্যান্য নেতৃত্ব। স্বরূপবাবু জানান, দীনদয়ালজির একশো দশতম জন্মজয়ন্তী পালিত হল বালুরঘাটের বিজেপি পার্টি অফিসে। তিনি আরও বলেন, কেন্দ্রে গরিব মানুষের হয়ে যেসব যোজনা বাস্তবায়ন বর্তমানে লাগু হয়েছে তার স্রষ্টাই দীনদয়াল উপাধ্যায়।
আজকে আপনাদের এখানে কি কার্যক্রম ছিল?
আপনারা জানেন যে আজকে ভারতীয় জনতা পার্টির একজন স্রষ্টা, বিশেষ করে আমরা যার জন্মজয়ন্তী খুব সাড়ম্বরে উদযাপন করি, পন্ডিত দীনদয়ালজি আজকের একশো দশতম জন্ম শতবর্ষ আজকে দক্ষিণ দিনাজপুর জেলা পার্টি অফিসে সাড়ম্বরে আমরা পালিত করলাম। বিশেষ করে আপনার আপনারা জানেন জনসংঘের জনসংঘের যে সৃষ্টিকর্তা শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পরবর্তীতে দীনদয়ালজি, আর দুইজন মিলে ভারতবর্ষে ভারতীয় জনতা জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি এবং বর্তমান দেশ ভারতীয় জনতা পার্টির সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আছে। এর সর্বমূলে যে দুজন কাণ্ডারি শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দীনদয়ালজি, এই দুইজনের জন্ম জয়ন্তী আমরা খুব সাড়ম্বরে পালিত করে থাকি। আজকে দক্ষিণ দিনাজপুরে তা পালন করা হলো। আপনারা জানেন দীনদয়ালজি আর ভারতীয় জনতা পার্টিকে দর্শন দিয়েছিলেন। দর্শন বলতে তার যে একাত্ম মানব দর্শন, অর্থাৎ সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া ব্যক্তিটিকে যতক্ষণ না সমাজের মূল স্রোতে আনা যাবে ততক্ষণ দেশ বা সভ্যতার উন্নতি হতে পারে না। আর সেই ভাবধারাকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি, অটল বিহারী বাজপেয়ীজি আর ভারতবর্ষে যে গরিব যারা সমাজের সবচেয়ে পিছিয়ে আছেন তাদের জন্য বিভিন্ন যোজনা, একাধিক যোজনা ওনারা নিয়েছেন। আপনারা আপনারা জানেন বিপিএল, এপিএল, অন্ত্যোদয় যোজনা, গরিব অন্ন কল্যাণ যোজনা, উজালা যোজনা থেকে শুরু করে জনধন যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই একাধিক যোজনা আর নেওয়া হয়েছিল। বিশেষ করে ভারতবর্ষকে ভারতবর্ষকে আরও শক্তিশালী করা এবং ভারতবর্ষের প্রতিটি মানুষকে যাতে সুখে শান্তিতে রাখা যায় এই যোজনা তারা নিয়েছিলেন। বর্তমানে ভারতবর্ষে তা অনেকটাই বাস্তবায়িত আর হতে চলেছে। আগামী দিনে আরও যে ওনাদের যে চিন্তাভাবনা ছিল, যে একাত্ম মানব দর্শনের যে চিন্তাভাবনা ছিল যে স্বদেশিকতা, অর্থাৎ দেশীয় যে সমস্ত শিল্প কর্মকাণ্ড সেগুলোকে আরও বেশি উৎসাহিত করা, দেশীয় জিনিস ব্যবহারের ওপর আরও বেশি আর উৎসাহিত করা, এগুলোকে আমরা মাথায় রেখে আর গোটা জেলা জুড়ে আজকে প্রতিটা এলাকায় বুথে বুথে আমাদের দীনদয়ালজির যে একশো দশতম জন্ম শতবর্ষ, সেটা আমরা সাড়ম্বরে সাড়ম্বরে পালন করছি। আজকেও আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে পালন করা হয়।